আসো, বোতল ফ্লিপ করতে পারলেই তুমি পেয়ে যাবে স্পেশাল বাঙালির সেরা খাবার।
হ্যাঁ,
নাও, প্রথমেই পাবে কিন্তু ভাত পাবে, ঠিক আছে?
পেয়ে গেছি, ভাত পাবো।
হ্যাঁ, প্রথমে তোমাকে প্লেটে ভাত নিতে হবে।
অল্প দাও, অল্প দাও।
নাও, আবার ফ্লিপ করো, আবার ফ্লিপ করো, থালা রেখে আবার ফ্লিপ করো।
আবার ফ্লিপ করবো।
ফ্লিপ করতে পারলে তুমি পেয়ে যাচ্ছ মাছ, এক পিস মাছ পেয়ে যাচ্ছ, তোমার যেটা খুশি।
লেজাটা নি।
আবার ফ্লিপ করো, আবার ফ্লিপ করো।
আবার ফ্লিপ করবো।
ফ্লিপ করতে পারলে তবেই তুমি জুস পাবে। নাও জুস দাও, জুস দাও, জুস দাও, নাও।
জুস দেবো।
আজকে পুরো সেরা খাবার, মাছের ঝোল আর মাছ ভাজা। আরে নাও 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 নাও, আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ?
জল নিয়ে চলে যায়,
থালা রাখো, থালা রাখো।
আবার হবে না। হ্যাঁ,
আবার ফিলিপ করো, যদি পারো তাহলে তুমি ওই থালা নিতে পারবে, আর যদি না পারো তাহলে কিন্তু থালা পাবে না।
এখনো পাবো না।
না, অত সহজ না, হয়নি হয়নি, এইবার না না না, তুমি না, এটাই তো মজা, বৌমা সাজাবে, শাশুড়ি মা খাবে।
নিয়ে যাবো, আমি পাবো না। এ বাবা, আমি সাজালাম। এইবার শাশুড়ি খাবে না, খাবে না।
দেখি শাশুড়ি মা যদি ফিলিপ করতে পারে। নাও শাশুড়ি মা নিয়ে নাও, প্লেট তোমার।
আমি সাজালাম।
এইবার রিম্পা দৌড়ে আসো, রিম্পা ফিলিপ করো। ফিলিপ করতে পারলে সাত করে মাছের লেজ নিয়েছিল নীলি।
এবার আমি
হয়নি হয়নি, চলে যাও।
আমার দরকার নেই তোমারটা খাওয়ার, এবার আমি সেটা আমি খাবো।
আচ্ছা সেটা দেখা যাবে। নাও ভাত বাড়ো, দেখি আজকে কে ভাত বাড়ে আর কে খায়।
আমি পারলাম, শাশুড়ি খেলো।
হ্যাঁ, তাও আবার স্পেশাল লেজা, ঠিক আছে? নাও আবার ফিলিপ করো। নাও একটাই মাছের পিস পাবে, বড় পিস।
এবারে এই মাছটা নেব, লেজা পাইনি।
চলো দেখা যাক। হয়নি হয়নি, চলে যাও। আরে রিম্পা ডাকে আছে, শাশুড়ি মা, শাশুড়ি মা।
এটা ঠিক না শাশুড়ি মা।
হয়নি হয়নি হয়নি।
ভাত উল্টা দিল। এবার রিম্পা
নাও রিম্পা, দেখি রিম্পার ভাত। ঝোল নাও, ঝোল, মাছের ঝোল নাও, মাছের ঝোল।
মাছের ঝোল।
ও ভাই সাহেব, বাঙালির সেরা খাবার, আমার তো জিভে জল চলে আসছে গো।
এবার কপাল দেখেছো,
ও তুমি পেয়ে গেছো, নাও। এবার নীলি দৌড়ে আসো, দৌড়ে আসো, দেখি নীলি কি করে।
পেয়ে গেছো রিম্পা। তুমি সাজো, এবার আমি খাবো।
হয়নি হয়নি, চলে যাও চলে যাও।
আমার আর ভালোই লাগছে না, আমি সাজাচ্ছি আর খাচ্ছে এরা।
দেখা যাক,
আবার
আবার তুমি সাজাবে, আবার তুমি ভাত বাড়বে।
আমি আবার একটুখানি ভাত নেবো, ভাল লাগছে না আমার।
আরে সাদে কি বৌমা, বৌমা সবাইকে সেবাই করে, ঠিক আছে? নাও মাছ নাও, মাছ নাও।
এবার ছোট মাছ নেবো।
বৌমা ছোট মাছ নিয়েছে, এবার ওর পড়বে। নাও ঝোল নাও, ও ছোট মাছ নিয়েছে তো ওরই পড়বে এটা, দেখো। ঝোল নাও, ঝোল নাও, দেখি দেখি এটা পারে কি।
বলেছি না ছোট মাছ, যার মনে খোট আছে তার সঙ্গে এরামই হয়, ঠিক আছে?
এ বাবা, আমি ছোট মাছ আর ঝোলও নিলাম না, ভাত নিয়েছি।
প্লেট মাছের ঝোল আর ভাত, কিন্তু কে ভাত বাড়ে আর কে খায়? না নাও প্লেট নাও, প্লেট নাও, তুমি শুধু ভাত নেবে, ভাত, ঠিক আছে?
বৌমা পারবে, শাশুড়ি মা খাবে।
ভাত, হ্যাঁ নাও, থালা রাখো, আবার ফিলিপ করো, হ্যাঁ আবার ফিলিপ করো।
হ্যাঁ আবার
ফিলিপ করতে পারলে হয়নি, হয়নি, চলে যাও, চলে যাও।
ও শাশুড়ি মা,
শাশুড়ি মা ফিলিপ করতে পারলে মাছ নাও, মাছ আর ঝোল নাও, মাছ আর ঝোল নাও, পমপ্লেট মাছ।
সব থেকে বড় পমফ্লেট। শাশুড়ি পেয়ে যাবে।
হ্যাঁ না, আরো একবার ফিলিপ করতে হবে, বাস বাস বাস। দেখি শাশুড়ি মা নিতে পারে কি পারে না। ওয়ে শাশুড়ি মা নিয়ে নাও, তুমি প্লেট নিয়ে নাও। এইবার কে আসবে?
আগে খেয়ে নিল রিম্পা।
আরে রিম্পা ফিলিপ করো, ফিলিপ করো, দেখি এইবার কে ভাত বাড়ে আর কে খায়। হবে না লিলি, কিন্তু গামলার উপরে বোতল খাড়া করতে হবে, নিচে করলে তো হবে না।
লিলি।
হয়নি, হয়নি, চলে যাও। দেখি বৌমা, বৌমা পারবে না বৌমা পারবে অন্য কেউ খাবে? নাও নাও, ভাত বাড়ো, ভাত বাড়ো, বৌমা শুধু ভাতই বাড়বে। নাও নাও, ভাত বাড়ো, নাও আবার ফিলিপ করো, ফিলিপ করে মাছ আর মাছের ঝোল নাও। ও হো পমপ্লেট মাছ, ও গন্ধতে আমার তো পুরো একদম জিভে জল চলে আসছে।
লাল লাল ঝোল। আমি একা কত খাবো এটা আমি পেয়ে যাবো।
হয়নি, হয়নি, চলে যাও, চলে যাও।
এ বাবা, ও শাশুড়ি মা আবার।
এইবার কে? শাশুড়ি মা, শাশুড়ি মা, হ হয়নি, হয়নি, চলে যাও, চলে যাও, চলে যাও, শাশুড়ি মা হয়নি।
আমি সাজালাম, কে খাবে? আমি খাবো।
রিম্পা, রিম্পা, রিম্পা দেখি হয়নি, হয়নি, হয়নি।
হয়নি হয়নি, নিলি নিলি নিলি।
নাও নীলি, দেখি নীলি নিতে পারে পুরো বাড়া ভাত, নীলি নিতে পারবে?
নাও নাও নাও, তো বাড়া ভাত দেখি পাই নাকি।
হয়নি, হয়নি, হয়নি।
ইয়েস ইয়েস ইয়েস, এবার মনে হচ্ছে আমারটা আমি নিয়ে নেবো।
দেখা যাক, দেখা যাক অর্পিতা নিতে পারে কি পারে না।
সেই সাত।
হয়নি, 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 চলে যাও, চলে যাও।
পাতে ছিটকে চলে গেল।
শাশুড়ি মা, শাশুড়ি মা দেখি নিতে পারে কি পারে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শাশুড়ি মা, শাশুড়ি মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি হাতটা ধুয়ে নি, তাড়াতাড়ি।
শাশুড়ি মা দেখি নিতে পারে কি পারে না।
প্লেটটা উল্টে ওরে তাড়াহুড়ো করে।
হয়নি, হয়নি। দেখি এই বাড়া ভাতটা কে নেয়, রিম্পা নিতে পারে না নীলি?
ও
হয়নি, হয়নি, নীলি দৌড়ে আসো।
আমার ভাত আমারই হবে।
দেখো নীলি মনে হয় নিয়ে নেবে, দেখা যাক, নীলি মনে হচ্ছে নিয়ে নেবে।
না না পারবে না।
নীলি নিয়ে নাও, তুমি বাড়া ভাত নিয়ে চলে যাও। অর্পিতা দৌড়ে আসো,
এ বাবা, ভাবলাম আমার বাড়া ভাত আমি নেব। ইয়ে এবার আমি নিয়েই তাই যাবো।
আবার ভাত বাড়ো। এইবার বাড়বে, এবার রিম্পা নেবে, তুমি আর পাবে না।
না এবার আমি নিয়ে তাই যাবো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, সেটা সময় বলে দেবে।
ইয়ে
এ হে দাও দাও, মাছ দাও, মাছ দাও। রিম্পা রেডি হয়ে যাও, তোমার ভাগ্যেই আছে।
না তুমি রেডি করো, আমি যাচ্ছি।
অর্পিতা, অর্পিতা পাবে না।
আমি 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 হবে না হবে না হবে না হবে না।
শুধু ভাত বাড়ো আর সাজো, আর অন্য কেউ।
আমি শুধু ভাতই পারবো, যাও তুমি।
চলে এসো চলে এসো শাশুড়ি মা, দেখি শাশুড়ি মা পারবে কি পারবে না।
আমি শুধু কি ভাতই পারবো? ও নেবে না।
হয়নি হয়নি। রিম্পা রিম্পা
রিম্পা হবে না, তুমি বলেছো রিম্পা পাবে, ওই জন্য হচ্ছে না আমার।
রিম্পাই পাবে মনে হচ্ছে। দেখো ভালো করে রিম্পা, দেখি তোমায় নিতেই হবে, তোমার সাইডে আমি।
যার ভাগ্য তো সেই পাবে গো। যদি ব্যাটারি
হয়নি হয়নি হয়নি।
এবার নিলি।
নীলি দেখি, নীলি দেখি দুথালা নিয়ে নেবে নাকি?
না না না, সরে যা, আমারটা আমি নেব।
হয়নি হয়নি।
আমি হবে না, হবে না, অর্পিতার হবে না।
লাস্ট চান্স অর্পিতা, তোমার লাস্ট চান্স।
গরম বিরিয়ানি ঢেলে।
বিরিয়ানি এ সবার প্রথমে কে আসবে? বিরিয়ানি লুটে নাও, দৌড়ে এসো দৌড়ে এসো। ওই গামলার উপরে তোমায় বোতল ফিলিপ করতে হবে। হয়নি, চলে যাও চলে যাও চলে যাও।
এবার আমি যাই, বিরিয়ানি ঢেলেছি, লোভ লাগছে।
অর্পিতা দেখি,
এই ও এবার আমি, এবার নীলি।
চলে যাও চলে যাও। এইবার কে? নীলি দেখি, নীলির ভাগ্যে কি আছে?
ও
লুটে নাও, গরম গরম বিরিয়ানি লুটে নাও।
রিম্পা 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 দেখি। ও
হয়নি, তাড়াতাড়ি শাশুড়ি মা দৌড়ে আসো দৌড়ে আসো।
হাজিবা দেখি দেখি দেখি।
নাও প্লেট নাও, গরম গরম বিরিয়ানি ভাই সাহেব লুটে নাও, পুরো লুটে নাও। গরম গরম বিরিয়ানি।
ওই দেখো লেগ পিস হয়েছে। সরো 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 সরো। আমি
গামলার উপর বোতল খাড়া করা অত সহজ নয়, ঠিক আছে?
হলো না। নীলি
নীলি দেখি, হয়নি, চলে যাও।
নীলি নীলি।
রিম্পা দৌড়ে এসো, দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
রিম্পা, রিম্পার ভাগ্যে দেখি।
হয়নি হয়নি। শাশুড়ি মা দৌড়ে আসো,
শাশুড়ি মা, এবার আলু নেব।
নাও আলু নাও আলু নাও।
আলু আলু আলু। এবার বৌমা যাচ্ছে। এবার দাঁড়াও, রিল্যাক্স।
বলো তুমি নাও নাও, বলবে কি? গরম গরম বিরিয়ানি নাও।
ও
বাস বাস বাস, এক হাতা এক হাতা,
ও সরি, এক হাতা কমিয়ে দিলাম, চলে গেলাম। আমি ভেবেছি আনলিমিটেড।
আনলিমিটেড নয়, বোতল ফিলিপ করো তবে তো আনলিমিটেড খাবে।
এই সাত বন্ধুরা কি বলবো।
নাও নীলি, নীলিও ভরে নাও, হাতা ভরে বিরিয়ানি তুলে নাও।
ও আমি না বড় পিসটা নেবো।
আরে এরা তিনজনই তো বিরিয়ানি শেষ করে দিল। রিম্পা তোমার ভাগ্যে কি নেই?
রিম্পা যাও যাও।
দেখি রিম্পার ভাগ্যে কি আছে। ও নিচে নিচে দাঁড়ালে তো হবে না।
আরেকটা লেগ পিস নিতে হবে।
শাশুড়ি মা হয়নি হয়নি, চলে যাও পেছনে চলে যাও।
সরো। ও ধাক্কা খেয়ে যাচ্ছে।
অর্পিতা নাও, এক হাতাই পাবে কিন্তু।
ইয়ে এবারে শাশুড়িকে চান্স দেব না। হ্যাঁ, নতুন চাল এগিয়ে রইলো শাশুড়িকে চান্স দেব না।
নাও নীলি, দেখি নীলির ভাগ্যে কি আছে। হয়নি হয়নি। রিম্পা দৌড়ে এসো।
রিম্পা তুমি কি পাবে না?
রিম্পা খাতা খুলবে না নাকি?
সেটাই তো দেখছি।
দেখি রিম্পার ভাগ্যে কি আছে। নিচে দাঁড়ালে তো হবে না, গামলার উপরে দাঁড়াতে হবে।
বলো নিচে দাঁড়ালে একটা রাইস দাও, চিকেন দিতে হবে না।
দেখি শাশুড়ি মা হয়নি।
ও শাশুড়ি উল্টে পড়েছে এবার।
দিলেই হবে রাইসের সঙ্গে।
দেখি অর্পিতার ভাগ্যে।
ও হলো না।
নীলি দৌড়ে এসো, দৌড়ে এসো, নাও নাও নাও।
আমি লেগ পিসটা খাই একটু এবার। হুম,
এবার চলে এসো রিম্পা, দৌড়ে এসো। লিম্পা তোমার লাস্ট চান্স, ঠিক আছে? ভালো করে,
ও
বেটার লাক নেক্সট টাইম। তাড়াতাড়ি ফিলিপ করো, ফিলিপ করো। তুমি পেয়ে যাচ্ছ রাইস। আগে রাইস নাও, রাইস নাও, রাইস নাও, তাড়াতাড়ি রাইস নাও, তাড়াতাড়ি করে রাইস নাও, রাইস নাও। ফিলিপ করো, আর একটা ফিলিপ করলে ও তুমি পেয়ে যাচ্ছ ডিম। আর দাঁড়াও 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 দাঁড়াও, আরো নাও, ফিলিপ করো। হয়নি, চলে যাও চলে যাও। যত ফিলিপ করবে, যত ফিলিপ করবে তত ডিম পাবে। নাও নাও, ফিলিপ করো, ফিলিপ করো। এক, চলো চলো চলো, রাইস নাও, রাইস নাও, রাইস নাও।
খাতা খুলেছি আমিও আজকে।
খাতা খুলে দিয়েছে, নাও আর একবার। ও ভাই সাহেব, তুমি পেয়ে যাচ্ছ একটা ডিম আর জুস। নাও আবার ফিলিপ করো, ফিলিপ করো, ফিলিপ করো। ও ভাই সাহেব, আরো আর একটা ডিম। বাহ বাহ, নীলি মনে হচ্ছে আজকে সব নিয়ে নেবে।
আমার জন্য রাখো।
চলে যাও চলে যাও, দৌড়ে আসো, কে আছে দৌড়ে আসো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
অপর্ণা, আমি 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 আমি
তাড়াতাড়ি। এবার কে? অর্পিতা, চলে যাও।
এ বাবা, পাইনি পাইনি শাশুড়ি মা।
শাশুড়ি মা, শাশুড়ি মা, চলো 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 চলো।
আর কত খাবে, আর কত খাবে? ও গড,
ও হো, চলে যাও। নীলি চলে এসো, নীলি।
আমার জিভে জল পড়ছে। অপর্ণা, যা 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 যা।
অপর্ণা ছুটে এসো, দেখি অপর্ণার ভাগ্যে কি আছে।
ও
ও ভাই সাহেব, অর্পিতা, অর্পিতা,
খাবে না তো আঞ্চল। এ বাবা, ডিমের থালার মধ্যে পড়ে যাচ্ছে আমার।
শাশুড়ি মা, শাশুড়ি মা, চলো চলো চলো।
ও গড, নীলি নীলি নীলি, দৌড়াও দৌড়াও দৌড়াও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা পাবো।
আজকে শাশুড়ি মা আর নীলি সব শেষ করে দেবে।
না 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 না, ও
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
শুধু ডিম খাবো।
ভাত পেয়েছি, খাতা খুলে গেছে, ভাত পেয়েছি।
অর্পিতার খাতা খুলে গেছে। ভাত ভাত,
না সব নিয়ে নেয় রে দুপুরে।
ও
একটা, দেখো দুটো,
একটা, এবার সব নিয়ে নেব।
দুটো, তিনটে, তিনটে।
তিনটে পেয়েছি, আর কি ছাড়া যায়? ও পেলাম না।
চলে যাও চলে যাও চলে যাও। এবার কে? শাশুড়ি মা।
এই দেখ,
বৌমা হারিয়ে দিল তো। ও ভাই সাহাব,
আমি ডিম নিতে পারি?
তোমার যা খুশি, কিন্তু একটা ফিলিপে একটাই ডিম পাবে।
ঠিক আছে।
নাও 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 নাও, তাড়াতাড়ি নাও নাও, দুটো ডিম।
তাড়াতাড়ি, হয়নি হয়নি, ছুটে এসো। কে আছো? নীলি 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 থালা শেষ। নাও কি নেবে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও নাও নাও, দেখি দেখি, ছুটে এসো অপর্ণা, ছুটে এসো অপর্ণা, দেখি ধীরে সুস্থে ধীরে সুস্থে।
খুলে দিয়েছে।
ও সিট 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 সিট, নাও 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 নাও,
আমি আমি লাস্টে পেয়েছি তো কি হয়েছে, তিনটে ডিম নিয়েছি একবারে। আবার নেব না, একটু ভাত নি, ভাতটা শেষ হয়ে গেছে, এখনো দুটো ডিম আছে।
পুরো একদম পেট ভরে ডিম ভাত খাও।
এবার ডিমটা নি।
শুধু আজকে আমি
ও হো, ও
আজকে কি অপর্ণার ভাগ্যে নেই?
আমি চারটে ডিম পেয়েছি, চারটে।
আরে ধাক্কা ধাক্কি লেগে যাচ্ছে তো,
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি নাও না।
একটু ভাত নি। দেখো মা, উল্টে পড়ো না যেন।
এবার ডিম নেবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও ভাই সাপ, আজকে তো সব লুটে নিচ্ছে, লুটে লুটে নিচ্ছে পুরো।
আমি শুধু দেখেই যাবো।
কখন শুধু দেখবে,
অপর্ণা শুধু দেখেই যাবে, অপর্ণা শুধু দেখে যাচ্ছে নাকি? অপর্ণার কি ভাগ্য খুলবে না?
দেখবে।
আমি রাইস নেবো।
নাও নাও নাও, যা খুশি তাই নাও, আজকে পুরো পেট ভরে খাও।
আবার রাইস নেবো আমি।
আবার রাইস নেবে?
হ্যাঁ
বাহ, নাও নাও নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি,
দেখো বাঙালি।
ছুটে এসো ছুটে এসো অপর্ণা। অপর্ণার কি খাতা খুলবে না?
জানি না, বুঝতে পারছি না।
আচ্ছা,
ও ভাই সাহেব, আর দাঁড়াও দাঁড়াও, আরো একবার আরো একবার আরো একবার। শাশুড়ি মা খেয়ে নিল, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। ও হো, আরে মা বয়স হচ্ছে তো, আস্তে খাও আস্তে, সরো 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 সরো, তাড়াতাড়ি।
বয়স হয়ে গেছে সাইড সাইড সাইড।
লুচি আর ঘুগনি, টেস্টি টেস্টি লুচি আর ঘুগনি, টেস্টি টেস্টি লুচি আর ঘুগনি, তাড়াতাড়ি।
ও আমি পেয়ে গেছি।
আরে অর্পিতা এবার মনে হচ্ছে সব শেষ করেই ছাড়বে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো।
হুম, একদম।
আরে মা আস্তে, বয়স হয়েছে তো, আস্তে আস্তে খাও আস্তে আস্তে খাও। আজকে পেট ভরে লুচি আর ঘুগনি, তাড়াতাড়ি চলে এসো। বোতল ফিলিপ করো আর লুচি আর ঘুগনি, তাড়াতাড়ি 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 লুচি আর ঘুগনি তাড়াতাড়ি।
হেভি হেভি সেই টেস্ট। দাও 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 দাও, সরো তুমি।
ও হো, জিভে তো জল চলে আসছে, আমার তো জিভে পুরো জল চলে আসছে।
কি টেস্ট
তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি,
ও
ছুটে এসো, দৌড়ে এসো, পড়ে গেলে উঠবে না। হয়নি হয়নি, চলে যাও চলে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও ভাই সাহেব, টেস্টি টেস্টি ঘুগনি আর লুচি, তাড়াতাড়ি পেট ভরে খাও, পেট ভরে খাও, পেট ভরে খাও। এবার নিয়ম, দুবার করে ফিলিপ করতে হবে, তাহলে পাবে।
দুবার।
হ্যাঁ নাও, এক হয়নি, চলে যাও পেছনে চলে যাও, পেছনে চলে যাও। দুবার করে ফ্লিপ করতে হবে, দুবার করে ফ্লিপ করতে হবে, নিয়ম চেঞ্জ। এক, চলো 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 চলো, ও দুই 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 দুই, তাড়াতাড়ি নিলি দুবার। হো হয়নি হয়নি, চলে যাও পেছনে চলে যাও, পেছনে চলে যাও। দুবার করে ফ্লিপ করতে হবে। হয়নি হয়নি। শাশুড়ি মা দৌড়ে এসো, দৌড়ে এসো তাড়াতাড়ি।
নিল
ও ভাই সাহেব, আর দাঁড়াও দাঁড়াও, আরো একবার আরো একবার আরো একবার, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নিল।
ও একবার একবার আরেকবার আরেকবার। ও ভাই সাহেব পেয়ে গেছে, পেয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ঘুগনি আর লুচি টেস্টি টেস্টি।
এক।
এক এক খাও নিলি, তাড়াতাড়ি খাও, নইলে নিয়ে নেবে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এদিকে অপর্ণা, এই এক, চলো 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 চলো, দুই, ওয়াও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। পেট ভরে লুচি আর ঘুগনি। এবার তিনবার করে ফ্লিপ করতে হবে, তিনবার ফ্লিপ করতে হবে।
আমার বেলায় তিনবার।
হ্যাঁ হয়নি, চলে যাও চলে যাও। এবার তিনবার ফ্লিপ করতে হবে,
আস্তে খাও, আস্তে খাও, গলায় বাজবে।
এটাই তো মজা। এক, চলো চলো চলো, দু, হয়নি, চলে যাও চলে যাও। তিনবার ফ্লিপ করতে হবে শাশুড়ি মা, যেন আগের বারের মতো আবার কেড়ে নিও না। এক এক দুই, ও ও দুই তিন, না না, চলে এসো চলে এসো চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার দ্বারাই হবে না, তুমি চলে যাও চলে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দুই, তিন। আমার বন্ধুরা সেই স্বাদ কি বলবো।
ও হো, দৌড়ে এসো দৌড়ে এসো। প্রথমে কে, অর্পিতা নাকি?
ইয়েস, আমি আমি নেব প্রথমে মিষ্টি,
বলো তুমি কি নিতে চাও? মিষ্টি নিতে গেলে তোমায় পরস্পর তিনটে ফ্লিপ করতে হবে, তিনটে ফ্লিপ করতে হবে।
তিনটা ফ্লিপ। ওকে ঠিক আছে।
নাও দেখি, এক, চলো চলো চলো, এক হয়েছে।
এই এক,
তারপরে এ চলে যাও পেছনে চলে যাও পেছনে চলে যাও।
এ বাবা হলো না।
এবার কে?
এবার শাশুড়ি মা
শাশুড়ি মা, তুমি কি নিতে চাও বলো?
আমি ফল,
ফল নিতে গেলে তোমাকে পরস্পর দুটো ফ্লিপ করতে হবে।
দুটো ফ্লিপ।
মাত্র দুটো।
হ্যাঁ, দুটো ফ্লিপ করতে হবে।
দেখি দেখি,
এ হে, এবার কে?
বলে মাত্র দুটো ফ্লিপ। এবার ননদিনী চলে গেছে,
ননদিনী কি নিতে চাও তুমি? ফল নিতে গেলে দুটো ফ্লিপ করতে হবে পরস্পর, দুটো ফ্লিপ করতে হবে।
দুটো ফ্লিপ
ও হো, এবার কে?
হয়নি। এবার নীলি ফল ফল।
নীলি। নীলি তুমি কি নিতে চাও? ফল নিতে গেলে তোমায় পরস্পর দুটো ফ্লিপ করতে হবে। ও হো, একটা একটা, চলো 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 দেখি।
একটা,
ও দুটো, বাহ বাহ বাহ, সুন্দর।
দুটো। বাবা, নীলি ফল পেয়ে গেছে।
আজকে তুমি পেয়ে গেছো ফল।
ফল।
এবার কে আসবে?
এবার আমি
এবার বৌদি। বৌদি তুমি কি নিতে চাও?
আমি মিষ্টি নেব, আমি মিষ্টি নিতে চাই।
মিষ্টি নিতে গেলে পরস্পর তিনটে ফ্লিপ করতে হবে তোমাকে।
এই এক,
এক এক, চলো দেখি, দুই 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 তিন।
এই দুই, এই তিন।
বাহ, সুন্দর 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 সুন্দর।
মিষ্টি নিয়ে নিয়েছি আমি, মিষ্টি আমার। হুম এবার মা, এবার শাশুড়ি মা
এবার কে আসছো? শাশুড়ি মা, তুমি কি নিতে চাও?
আমি বেগুনিটা নেব।
বেগুনি নিতে গেলে পরস্পর তিনটে ফ্লিপ করতে
বেগুনি।
ঠিক
ও
হবে।
আছে, ওকে।
হো, এক,
এক, এ হো, চলে যাও পেছনে চলে যাও। এবার বউ তুমি কি নিতে চাও? এইটা তিনটে ফিলিপ করতে হবে, এইটা দুটো ফিলিপ করতে হবে। তুমি কি নিতে চাও? চপ।
সব
ঠিক আছে, ফিলিপ করো দেখি।
দুটো
এ হো, চলে যাও পেছন চলে যাও, পেছন চলে যাও।
হলো না, চপের উপরে ফ্লিপ হয়ে গেল।
এবার কে?
এবার নীলি
নীলি, তুমি কি নিতে চাও বলো?
চপ চপ নেবে।
চপ। পরস্পর দুটো ফিলিপ করতে হবে।
দেখি নীলি দেখি। এ এবার হলো না।
চলে যাও পেছনে চলে যাও। এবার কে?
এবার আবার বৌমা
বৌমা। বৌমা কি নিতে চাও?
বেগুনি।
বেগুনি, মানে পটলের স্পেশাল চপ।
হ্যাঁ, পটলের স্পেশাল।
তোমাকে তিনটে ফিলিপ করতে হবে পরস্পর।
তিনটে। এই এক,
এক, এই দুই, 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 তিন।
দুই,
বাহ, সুন্দর সুন্দর।
তিন। ওহো, আমি পেয়ে গেছি টেস্টি টেস্টি পটলের চপ আর বেগুনি।
এবার কে?
এবার শাশুড়ি মা
দুটো ফিলিপ করতে হবে, দুটো ফিলিপ, দুটো ফিলিপ।
পাবে না, পাবে না। ওটাও নেবো আমি।
আজকে মা আর বেটি কিছুই পাইনি,
যাও যাও নীলি।
মা বেটি কিছুই পাইনি।
No no.
এবার নীলি দেখি, নীলি দুটো।
দেখি এবার আমাকে একটু সাইড দাও।
আর এদিকে বৌমা তো পুরো লুটে নিয়েছে।
এবার দুটো ফ্লিপ, তাই তো?
দুটো ফিলিপ করতে হবে।
এটা মিস্টেক হয়ে গেল গো। এবার যাও শাশুড়ি মা,
শাশুড়ি মা দুটো ফিলিপ, দুটো ফিলিপ।
তুমি পারবে না? পারবে না।
এক, এক। ও হো, এই দেখি এই চপ আজকে কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে দেখি।
হলো না। চপ আজকে কার ভাগ্যে?
ও বাহ, সুন্দর সুন্দর। আরো একটা, আরো একটা ফিলিপ করতে হবে।
আর একটা
ও হো, চলে যাও পেছন চলে যাও, পেছন চলে যাও।
ফ্লিপ করতে গিয়ে ধপাস হয়ে গেল। এবার যাও যাও নীলি।
এবার কে? নীলি। পরস্পর দুটো ফিলিপ। দেখি আজকে এই চপ কার ভাগ্যে আছে, এই চপ কার ভাগ্যে আছে।
নীলি হেলিকপ্টার হলো। আজকে নীলি ফল পেয়েছে। এবার এটা আমার ভাগ্যে আছে, দেখবে। এক,
এক,
দুই।
দুই। বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
আজকে লুটে নিয়েছি, লুটে।
আজকে পুরো লুটে নিয়েছে।
আজকে একদম লুটে নিয়ে বাড়ি যাই। টাটা।